আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আরও একটা ব্লগ দেখার জন্য। সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই যুক্ত থাকবেন প্লিজ। আমরা চলে এসেছি আমার ভাইয়ের বাসায় ঈদের দাওয়াত খেতে। আর এই যে আমার ছেলে মেয়ে দুইটা, ওরা কিন্তু আগের দিন রাতেই চলে এসেছে। ওরা এসেছিল বিকালবেলা ওর মামার সাথে মেট্রো রেলে। তো মেট্রো রেলে চড়ার পরে ওরা বাসায় এসেছিল। আর পরের দিন কিন্তু সকালবেলা, সকাল বলতে বারোটার দিকে আমরা এসেছি। আসার পরে আমরা নাস্তা করছি একটু।
হলো।
দেখতে এরকম, এই দেখো, এখন কাটো।
হুম।
আব্বাজি আসেন তো, এর উপরে কাটা যাবে?
হ্যাঁ হ্যাঁ।
ও ও ইয়েস, কেটে ফেলেছি দেখো। Wow, pinky pinky chocolate chocolate.
এই দাঁড়াও, এই লাগে।
একটা বাটি নিয়ে আসো সবাই, যে যে খাবে সে সে বাটি আনো।
আসতেছে না।
না বেটা, আগে খেয়ে যাও, খেয়ে যাও।
কে আসবে?
আরে রান্না করতে সামনে যেগুলো দিয়ে আসতে হয়।
কে আসবে?
আব্বা তাড়াতাড়ি এসো, আইসক্রিম বেটা একটু খেয়ে যাও।
চলে যাবে।
মাম্মি সুন্দর পিঙ্কি কালার খাও। এই আইসক্রিমটা নতুন বের হয়েছে আর এইটা আমি এর আগে খাইও নি। তো আমি ভেবেছিলাম হয়তো আইসক্রিম কেকের মতো শক্ত হবে, পরে দেখলাম যে না, নর্মালি আইসক্রিম যেমন হয় তেমনটাই, কিন্তু কেকের মতো স্লাইস করে কাটলে ভিতরে কয়েকটা কালার দেখতে কিন্তু খুব ভালো, মানে সুন্দর লাগে। আর আমরা তো নাস্তা টাস্তা করে ফেলেছি। এরপরে ভাবি কিন্তু অনেক কিছু রান্না করেছে, রোস্ট, তারপরে হচ্ছে পটল ভাজি, মাছ, শাক, অনেক কিছু রান্না করেছে। তারপরে যেহেতু ঈদের দাওয়াত, গরুর মাংস তো আছেই, সাথে কিন্তু ভাবি ভুড়িও রান্না করেছে। তো সব কিছু একবারেই টেবিলে আনেনি, কারণ একটা এতগুলো আইটেম খেতে খেতে সব কিছু ঠান্ডা হয়ে যাবে। আর ও টেবিলে বড়রা খাচ্ছে আর আমি এখানে বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছি। বাচ্চাদের জন্য শুধু ইলিশ মাছ, রোস্ট আর চিংড়ি এনেছি, ওরা তো আর সব আইটেম খাবে না। আমরা বড়রা না হয় একটু একটু করে সব আইটেমই খাবো। আর এইখানে ময়মনসিংহের বিখ্যাত হচ্ছে পিঠালি, এটা অনেকটা হচ্ছে হালিমের মতো, আমি কখনো খাইনি, তো টেস্ট করে দেখলাম। আর এটা হচ্ছে আমাদের মেইনলি বিকালের নাস্তা। বিকালে বলতে সন্ধ্যার পরে আমরা সবাই বসে নাস্তা করছি। ভাবি অনেক কিছু নাস্তার আইটেম রেডি করেছিল। আর নাস্তা করে এরপরে ভাবি আমাদেরকে রাতের খাবার খেয়ে দিয়ে দিয়েছে, কারণ আমরা রাতের খাবার খেয়ে আসিনি, যে এত কিছু খাওয়ার পরে আর খাওয়া সম্ভব না। এরপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি, ভাইয়া আমাদেরকে গাড়িতে করে দিয়ে যাচ্ছে। আর দেখেন ঈদের পরে ঢাকার রাস্তা রাতের বেলাও কিন্তু অনেকটাই ফাঁকা। তো চলে এসেছি অল্প সময়ের মধ্যেই। আর বাসায় যেতে যেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।